গাজা থেকে শেষ জিম্মির মরদেহ উদ্ধার করেছে ইসরায়েল। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু করতে ইসরায়েলি অজুহাতের অবসান ঘটেছে দাবি হামাসের। ইরানে হামলায় নিজেদের ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেবে না ইউএই। হাজিদের সেবায় মদিনায় স্মার্ট কন্ট্রোল সেন্টার চালু করেছে সৌদি। সিরিয়ার পাঠ্যক্রমে যুক্ত হচ্ছে কুর্দি ভাষা, 6 মাসের মধ্যে ছাপা হবে নতুন বই। জর্ডানের সাথে গ্যাস আমদানির বড় চুক্তি সিরিয়ার। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি রেশমা আহমেদ। গাজায় ব্যাপক উদ্ধার অভিযান চালিয়ে শেষ জিম্মির মরদেহ খুঁজে পেয়েছে ইসরায়েল। সোমবার ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ জানায়, গাজার একটি কবরস্থানে 250টি মরদেহ পরীক্ষা করে রান গভিলির দেহাবশেষ শনাক্ত করা হয়। হামাসের দেওয়া তথ্য অনুযায়ী গাজা সিটির পূর্ব সীমান্তের একটি কবরস্থানে এই অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। এর মধ্য দিয়ে গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হলেও রাফা ক্রসিং খোলা নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল তার অবসান ঘটবে বলে প্রত্যাশা জানিয়েছে হামাস।
হামাসের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে রবিবার থেকেই গাজা সিটির পূর্বাঞ্চলে ব্যাপক তল্লাশি অভিযান শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। লক্ষ্য একটাই, গাজায় থাকা শেষ জিম্মি রান গভিলির মরদেহ উদ্ধার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ওপর যখন গাজা ইজিপ্ট সীমান্তে রাফা ক্রসিং খুলে দেওয়া নিয়ে ওয়াশিংটনের চাপ বাড়ছিল, সেই মুহূর্তে নিজেরাই অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় তেল আভিভ। অবশেষে সোমবার গভিলির দেহাবশেষ উদ্ধারের ঘোষণা দেয় আইডিএফ। নেতানিয়াহু ঘোষণা দেন, এটি ইসরায়েলের জন্য অসাধারণ অর্জন।
כוחותינו מצאו את רני, והוא כרגע בדרך הביתה. זה הישג בלתי רגיל של מדינת ישראל.
পরে পার্লামেন্টে দেওয়া এক ভাষণে গাজায় আর কোনো জিম্মি নেই বলে ঘোষণা দেন নেতানিয়াহু।
חבריי וחברותיי,
কিছুক্ষণ আগেই আমরা ইসরায়েলের বীর রান গাভিলিকে ফিরিয়ে এনেছি।
חברות וחברי הכנסת,
গাজায় এখন আর কোনো জিম্মি অবশিষ্ট নেই।
לפני שעה קלה,
এই পবিত্র মিশনটি নিখুঁতভাবে সম্পন্ন করায় আমি আইডিএফ এবং শিনবেতের কমান্ডার ও সেনাদের অভিনন্দন জানাই।
חברות וחברי הכנסת, לפני שעה קלה השבנו הביתה את רני גבילי, גיבור ישראל.
আমি গভিলি পরিবারকে কথা দিয়েছিলাম আমরা রানীকে ঘরে ফিরিয়ে আনবই। আজ সেই কথা রাখলাম।
אין יותר חטופים בעזה.
তবে যুদ্ধবিরতির পরবর্তী ধাপ গাজার পুনর্গঠন নয়, বরং তা হল হামাসের নিরস্ত্রীকরণ, এমন দাবিও করেন নেতানিয়াহু। এর আগে ওয়াশিংটনের চাপের মুখে এদিন সকালেই শর্ত সাপেক্ষে রাফা ক্রসিং খুলতে সম্মতির কথা জানায় ইসরায়েল। ইসরায়েলি পুলিশ অফিসার গভিলির দেহাবশেষ পাওয়া না পাওয়ার ওপর এই শর্ত আরোপ করে তেল আবিব। অবশেষে সেই জট খুলে যাওয়ায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর বিষয়ে ইসরায়েলের আর কোনো অজুহাত বাকি রইল না।
গভিলির মরদেহ উদ্ধারে ব্যাপক অনুসন্ধানে কারিগরি দুর্বলতা ছিল হামাসের, ফলে গাজায় এই জিম্মির দেহাবশেষ পাওয়া নিয়ে দীর্ঘসূত্রিতা তৈরি হয়। অন্যদিকে ট্রাম্পের শান্তি বোর্ডের সনদ উন্মোচনের দিন শিগগিরই রাফা খুলে দেওয়ার পূর্বাভাস ব্যাপক জটিলতা তৈরি করে। রাফা খুলতে একদিকে ওয়াশিংটনের চাপ, অন্যদিকে গভিলি পরিবারের তীব্র আপত্তির মুখে পড়েন নেতানিয়াহু। পরে নিজেরাই গাজায় উদ্ধার অভিযান শুরু করে। আইডিএফ জানায়, গাজা সিটির পূর্বাঞ্চলে একটি কবরস্থানে 250টি মরদেহ তুলে পরীক্ষা নিরীক্ষা করে গভিলির মরদেহ শনাক্ত করা হয়। এ সময় নিরাপত্তা পাহারাও দেয় হামাস। গভিলির মরদেহ উদ্ধারের পর এক বিবৃতিতে হামাস দ্রুত যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু ও রাফা ক্রসিং খুলে দেওয়ার আহ্বান জানিয়েছে। হামাসের মুখপাত্র হাজেম কাশেম বলেন, গাজায় শেষ বন্দির সফল প্রত্যাবর্তন যুদ্ধবিরতির প্রতি হামাসের প্রতিশ্রুতির নিশ্চয়তা প্রমাণ করে। এর জন্য মধ্যস্থতাকারীদের মাধ্যমে প্রয়োজনীয় তথ্য দেওয়ার বিনিময়ে ইসরায়েলকেও চুক্তির শর্ত রক্ষা করতে হবে বলে উল্লেখ করেন তিনি। হামাসের দাবি, কোনো ধরনের বিধিনিষেধ ছাড়াই উভয় দিক থেকে রাফা ক্রসিং খুলে দেওয়া, গাজায় পর্যাপ্ত ত্রাণ ও পণ্য প্রবেশের অনুমতি, ইসরায়েলি সেনা প্রত্যাহার ও গাজা প্রশাসনের জন্য গঠিত জাতীয় কমিটি কার্যক্রমে সহযোগিতা নিশ্চিত করতে হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী শুরু থেকেই রাফা ক্রসিং সীমিত পরিসরে খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের ঘোষণা সত্ত্বেও এখনও খোলা হয়নি গাজা ইজিপ্ট সীমান্তের এই ক্রসিং। এই অচল অবস্থা নিরসনে কায়রোতে চলছে ব্যাপক কূটনৈতিক দৌড়ঝাঁপ। দ্বিতীয় ধাপ দ্রুত বাস্তবায়নে জোর দিচ্ছে ইজিপ্ট। কায়রোয় ডেপুটি স্টেট সেক্রেটারি ক্রিস্টোফার ল্যান্ডাউয়ের সঙ্গে বৈঠক করেছেন ইজিপ্টের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি। আবদেলাত্তি জানান, ইজিপ্ট দ্রুত দ্বিতীয় ধাপের দৃশ্যমান অগ্রগতি চায়। গাজায় আন্তর্জাতিক শান্তি বাহিনী মোতায়েন এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারেও দাবি জানান তিনি। Samiul Bari Shihab, TBN24 news desk.
ইরানের বিরুদ্ধে কোনো ধরনের সামরিক কর্মকাণ্ডে নিজেদের আকাশসীমা, ভূখণ্ড ও জলসীমা ব্যবহারের অনুমতি দেবে না বলে ঘোষণা দিয়েছে ইউনাইটেড আরব আমিরাত। সোমবার আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে এই কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করা হয়। বিবৃতিতে বলা হয়, ইরান বিরোধী কোনো হামলায় আমিরাত কোনো লজিস্টিক সহায়তা করবে না। চলমান আঞ্চলিক সংকট নিরসনে দেশটি সরাসরি সামরিক সংঘাতের পরিবর্তে আলোচনা, উত্তেজনা প্রশমন এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার উপর গুরুত্বারোপ করেছে। ওয়াশিংটনের সামরিক হামলার হুমকির মুখে মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে আমিরাতের এই ঘোষণা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা।
হজ ও ওমরা যাত্রীদের সর্বোচ্চ সেবার মান নিশ্চিতে মদিনায় স্মার্ট কন্ট্রোল সেন্টার চালু করেছে সৌদি আরব। সোমবার সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, আসন্ন রমজানকে সামনে রেখে মসজিদে নববীতে smart engineering command and control সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন হজ ও ওমরা বিষয়ক মন্ত্রী তৌফিক আল রাবিয়াহ। এটি মূলত অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে 24 ঘন্টা দর্শনার্থীদের নিরবচ্ছিন্ন সেবা নিশ্চিত করতে কাজ করবে। ডিজিটাল ডাটা বিশ্লেষণের মাধ্যমে যে কোনো জরুরি পরিস্থিতিতে কর্তৃপক্ষ দ্রুত সাড়া দিতে সক্ষম হবে। বিশেষ করে রমজান ও হজের মতো ভিড়ের সময়ে পরিষ্কার পরিচ্ছন্নতা, জমজমের পানি সংগ্রহ বা এসির মতো সেবাগুলোতে কোনো ঘাটতি দেখা দিলে কন্ট্রোল সেন্টার তা দ্রুত শনাক্ত করে সমাধান করবে। এছাড়া স্ক্রিনের মাধ্যমে দর্শনার্থীদের প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে। সিরিয়ার প্রেসিডেন্সিয়াল ডিক্রি অনুযায়ী পাঠ্য বইয়ে যুক্ত হচ্ছে কুর্দি ভাষা শিক্ষা। সোমবার দেশটির শিক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আগামী 6 মাসের মধ্যে নতুন পাঠ্য বই তৈরি করা হবে। এটি সিরিয়ার জাতীয় পরিচয়ে কুর্দি ঐতিহ্যের আনুষ্ঠানিক স্বীকৃতির গুরুত্বপূর্ণ দৃশ্যমান পদক্ষেপ। বিবৃতিতে জানানো হয়েছে, কুর্দি অধ্যুষিত অঞ্চলে এটি ঐচ্ছিক বিষয় হিসেবে সপ্তাহে 2 পিরিয়ড পড়ানো হবে। এ লক্ষ্যে কুর্দি ভাষা শিক্ষকদের জন্য প্রাথমিক সার্টিফিকেশন কোর্স এবং প্রশিক্ষণ কর্মসূচি চালু করা হবে। এদিকে যুদ্ধবিধ্বস্ত আইন আল আরব ও হাসাকা অঞ্চলে মানবিক সহায়তা জোরদার করেছে সরকার। জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সমন্বয়ে 24টি ট্রাকের একটি ত্রাণ বহর এরই মধ্যে আইন আল আরবে পৌঁছেছে। কার্যক্রম তদারকি করতে স্থানীয় ও আন্তর্জাতিক প্রতিনিধিদের সমন্বয়ে একটি কমিটিও গঠন করেছে দামাস্কাস। তবে অস্ত্রবিরতি সত্ত্বেও হাসাকায় কুর্দি বাহিনীর ড্রোন হামলার খবর পাওয়া গেছে। বেসামরিক নাগরিক ও সেনা অবস্থানে হামলার অভিযোগে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে সেনাবাহিনীর অপারেশনস কমান্ড। বিদ্যুৎ সংকট মোকাবিলায় বড় পদক্ষেপ নিল সিরিয়া। সোমবার দেশটি জর্ডানের সাথে গ্যাস আমদানির বড় একটি চুক্তিতে আনুষ্ঠানিক সই করেছে। চুক্তির আওতায় জর্ডান প্রতিদিন প্রায় 4 মিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাস সরবরাহ করবে। সিরিয়ার জ্বালানি মন্ত্রী মোহাম্মদ আল বাশির জানান, এই উদ্যোগ বিদ্যুৎ কেন্দ্রগুলোর জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করবে এবং বিদ্যুৎ উৎপাদন জোরালো করবে। যদিও 1 জানুয়ারি থেকেই আকাবা বন্দরের মাধ্যমে সমুদ্রপথে গ্যাস সরবরাহ শুরু হয়েছে। এদিকে অভ্যন্তরীণ জ্বালানি সংকট মোকাবিলায় হাসাকা ও দেইর এজ জোর থেকে উৎপাদিত অপরিশোধিত তেল দেশটির পশ্চিম উপকূলীয় তারতুস প্রদেশের বানিয়াস শোধনাগারে পাঠানো শুরু হয়েছে। এসডিএফ এর কাছ থেকে সরকারি বাহিনী তেল ক্ষেত্রগুলোর নিয়ন্ত্রণ নেয়ার পর প্রথমবারের মতো 20টি ট্যাঙ্কার তেল নিয়ে বানিয়াসে পৌঁছেছে। আগামী 4 মাসের মধ্যে দৈনিক তেল উৎপাদন 1 লাখ ব্যারেলে উন্নীত করার পরিকল্পনা নিয়েছে দামাস্কাস। এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।